আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনে অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
একটা মিনিটের লেগে ক্যামেরাটা আমার।
সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার। তোমার আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মা বোনের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
ইনশাল্লাহ বিভিন্ন দলকে দেখছি ইনশাল্লাহ। আমরা চাই যেন ইনশাল্লাহ এদেশে একবার ইনশাল্লাহ ইসলামকে সুযোগ দেওয়া দরকার। যদি ইসলামকে সুযোগ দিয়ে দেখি তাহলে দেখবেন ইনশাল্লাহ কতটুকু ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হয় ইনশাল্লাহ। দোয়া চাই এবং
কত লাগে আমরা তো অন্য অন্য দল দিচ্ছি না, জামাত ইয়া আওয়ামী লীগের বিএনপির জাতীয় পার্টি সবারই দেখছি, পরিবর্তন নাই, একই একটা পর একটা আসে আরো খারাপ।
এবার যাবে দাঁড়িপাল্লা। মা ও বোনদের বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
তা আমরা চেষ্টা করব আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য, আমরা একটু সকলে চেষ্টা করবো ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ আপনাদের নিরাপত্তার জন্য। জি আল্লাহ যাতে আমাদের এই ইয়া দেয়। সব দলই দেখলাম, একটা পরিবর্তন একটা আবাসকে আমরা পাই, ঠিক আছে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। দাঁড়িপাল্লা মার্কা জামাতে ইসলামীর মার্কা।
আমরা এই আশাই করি, আমরা নিজেরাও দিছি অন্য দলে, এবছর আমরা পরিবর্তন করি, ঠিক আছে?
দাঁড়িপাল্লা মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। সবার মুখে একই কথা, এবার যাবে দাঁড়িপাল্লা।
তো চেষ্টা করি ভাই, ধরে রাখার ক্ষমতা নাই। তা আমরা ইনশাল্লাহ ধরেন দাঁড়িপাল্লা মার্কা একটা ভোট দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আবারও গিয়ে বলবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
বাবাজিরা এবং যুবক ভাইরা, আপনাদের প্রতি আন্তরিক সালাম। আমাদের বাঞ্ছারামপুর উপজেলার পক্ষ থেকে অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা ভাইকে এমপি প্রার্থী মনোনয়ন করা হয়েছে জামাতের পক্ষ থেকে। আমাদের মার্কা দাঁড়িপাল্লা, ভোট দিবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উন্নয়ন, শান্তি, সমৃদ্ধি ও বৈষম্যহীন বাঞ্ছারামপুর গড়তে সৎ ও যোগ্য নেতৃত্বের বিকল্প নেই। তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
প্রতীক দাঁড়িপাল্লা।
প্রতীক।
প্রতীক দাঁড়িপাল্লা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।